এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে।
এই সিচুয়েশনটা দাঁড়িয়ে হার জিত সব পরে হবে, আগে মানুষকে বাঁচাই, তারপর সব দেখবো।
এরা রেড ভলেন্টিয়ার। ভয়ঙ্কর সংকটকালে মানুষের কাছে, মানুষের পাশে। মুমূর্ষু রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়া থেকে শুরু করে অক্সিজেনের ব্যবস্থা করা, করোনা আক্রান্তদের খাবারের ব্যবস্থা থেকে বাড়ি বাড়ি স্যানিটাইজেশন, রাজ্যের প্রতিটা জেলা, প্রতিটা প্রান্তে বিদ্যুতের গতিতে আবির্ভাব ঘটছে লাল স্বেচ্ছাসেবকদের।
আমি শ্রান্ত যে তবু হাল ধরো। ওরা হাল ধরেছে, ওরা সেই আলোর পথযাত্রী। যখন দেশ জুড়ে করোনা ভয় ধরাচ্ছে, কিছুতেই রাশ টানা যাচ্ছে না সংক্রমণে, আক্রান্তের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে, সেই সময় রাজ্যের প্রায় বাহাত্তর হাজার তরুণ বিপদের সময় ছুটে বেড়াচ্ছে। কারো বাবার শ্বাসকষ্ট, কারোর মা অক্সিজেন পাচ্ছে না, কেউ বা ফেসবুকে পোস্ট করলেন বিপদের সময়। খবর পেলে পৌঁছে যাচ্ছে রেড ভলেন্টিয়ার্স। অন্ধকার সময়ে আসার আলো দেখাচ্ছে বামপন্থী তরুণ প্রজন্ম। বিপদকে অগ্রাহ্য করে ছুটে যাচ্ছে মানুষের কাছে। মুমূর্ষু রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়া থেকে শুরু করে অক্সিজেনের যোগান, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, বিদ্যুৎ গতিতে এগিয়ে আসছে red ভলেন্টিয়ার্স।
রেড ভলেন্টিয়ার্স, ইতিহাসটা ইতিহাসই, তোমরা লেখো বা নাই লেখো, গুচ্ছ গুচ্ছ যৌবনের তেজ, ঠোঁটে আগুন নিয়ে, গায়ে দিনান্তের সূর্য রং মেখে ওরা ছুটে চলেছে আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আগুন জ্বালাতে। কত প্রাণ বাঁচালো আগুনে যৌবন, এক হাজার, দুই হাজার, নাকি লাখ লাখ, তা ওরা হিসাব রাখেনি। ওরা সুকান্তের আঠেরোর যৌবন, ওরা লাল, ওরা রেড ভলেন্টিয়ার্স।
জানো এশা, আজ তিনি বেঁচে থাকলে না তার এই কিশোর বাহিনী নিয়ে ঠিক ঝাঁপিয়ে পড়তেন আর্তের সেবায়। আচ্ছা, তোমার ওনার জন্মদিনটা মনে ছিল না? না, স্বাভাবিক, উনি তো পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণ হয়ে ওঠার সময়ই পেলেন না। পেলে হয়তো আজকের এই পঁচাত্তর বছরের এই পচা গলা স্বাধীনতা আর ওনার ওই স্বপ্নের স্বাধীনতা, এই দুইয়ের পার্থক্য করে মানুষ ওই দিনটা ঠিক মনে রাখত। ওনাকে নিয়ে আমার একটা কথা খুব বলতে ইচ্ছে করছে আজকে। আঠেরো বছরের যুবক, ওরা আগুনের পাখি, শীতকে রাঙায় চোখ, বুকের মধ্যে ধরে সূর্যের স্পর্ধা, মৃত্যুঞ্জয়ী বীর ওরা। আঠেরো বছর মানে রেড ভলান্টিয়ার্স হয়ে ওঠা। হেই হেই, কিছু বলবে না?
কুঠা কেন লড় রে, আম গাছে আম নাই, কুঠা কেন লড় রে, তোমার দেশে আমি নাই, আখি কেন ঠাড়ো রে।
তুমি কি মনে করো নিজেকে? একজন মহাপুরুষ, অতিমানব, না সুকান্ত?
আমি আমি রক্তিম, এই অসংখ্য রেড ভলান্টিয়ার্সদের একজন।
মাঝে মধ্যে এমন হাবভাব দেখাও যেন একজন মহাপুরুষ।
আরে দূর, আমি তো নিজেই নিজেকে উদ্বুদ্ধ করি।
করে লাভ?
লাভ। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, ঝড় এসেছে ওরে ওরে ঝড় এসেছে ওরে, এবার ঝড়কে পেলেম সাথী, যেতে যেতে একলা পথে। হ্যাঁ ঠিক, এখন আমরা শূন্য, এটা ঠিক, কিন্তু এই হাল একদিন ফিরবেই। দেখে রেখো, এই হাল একদিন ফিরতেই হবে।
মানো এখন তোমরা শূন্য, জিরো, শেষ, কবরে শায়িত একটা লাশ। কে মূল্য দেয় আজ তোমাদের? এই জনগণ? বরং সরে এসো ওদের থেকে।
কি বলছো, এই জনগণের কাছ থেকে সরে আসবো?
কখনো কখনো মানুষকে বুঝতে দিতে হয় তোমাদের অভাব। তারা তাদের ভুল বুঝুক, তারা চিনুক কে তাদের প্রকৃত বন্ধু, কে শত্রু।
মাঝ সমুদ্রে একটা ডুবন্ত জাহাজ দেখে আমি নির্বিকার চিত্তে দাঁড়িয়ে থাকব। কখন তারা বলবে বাঁচাও, তখন গিয়ে তাদের বাঁচাতে যাব, তাই তো?
ঠিক তাই। এই যে জলঝড়ের তাণ্ডব গেল, সমুদ্রের জলে মানুষের ঘর গেরস্থলি ভেসে গেল, তারপরেও ত্রাণ শিবিরের খিচুড়ি খেয়ে মানুষ হাত চাটে। তারা প্রশ্ন করে না, উত্তর চায় না। কোটি কোটি টাকার বাঁধ ভাঙে কি করে প্রতি বছর? কেন?
এশা, এই গ্রাম বাংলার মানুষ একদিন মাথা তুলে দাঁড়াতে শিখেছিল, আর এই এক দশকে তারা হাত পাততে শিখেছে। আর তুমি বলছো আগামী এক দশকে তাদের ভিখিরি হতে দেবো, তাই তো? না, এ আমি বিশ্বাস করি না। এ তোমার এক বুক হতাশা আর অভিমানের কথা এশা।
হয়তো তাই এই বিপর্যয় হয়তো আমাকেও বিভ্রান্ত করছে, তাই তোমাকে ডেকেছি কিছু বলবো বলে।
বলো।
তুমি আর যাবে না, থাকবে না ওদের সঙ্গে।
থাকবো না?
না, থাকবে না।
কিন্তু কেন?
আমি বারণ করছি তাই। কেন আমি বারণ করতে পারি না? আমার সে অধিকার নেই?
অধিকার? এশা, আমার উপর তোমার ভালোবাসার অধিকার শুধু।
হ্যাঁ, আমার ভালোবাসার অধিকার। তুমি কথা দাও, তুমি আর থাকবে না ওদের সাথে। দেখো রক্তিম, আমি তোমায় এই করোনা অতিমারিতে হারাতে চাই না। কি হলো, চুপ করে গেলে কেন রক্তিম? বলো, কথা দাও।
আচ্ছা এশা, আমাদের ভালোবাসা কি কোনো শর্ত মেনে হয়েছিল? কোথাও কোনো মানুষ নেই, দেশ নেই, শুধু আমি আর তুমি। আচ্ছা, এই ক্ষুদ্র পৃথিবী কি আমাদের ভালোবাসা হবে?
আবার বলি রক্তিম, তোমায় আমি হারাতে চাই না। গোটা দেশ জুড়ে মৃত্যুকে উপেক্ষা করে তোমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছ, রাতে স্বপ্ন দেখেছি তিন দিন ধরে তোমার লাশটা পচে গলে। আজ যখন দেখলাম মালদায় গঙ্গায় লাশ ভাসছে, তখন।
ফুল গাছেটি লাগাইছিলাম তুলা মাটি দিয়া রে, ফুল গাছেটি লাগাইছিলাম তুলা মাটি দিয়া রে, সে ফুল ফুটিয়া রইল অগম দৈরার মাঝারে।
এটাই সত্য এশা, এটাই দেশের সভ্যতার সংকট। তবু বলি এশা, আমাদের এই ভালোবাসাকে এত ছোট্ট গণ্ডিতে সীমাবদ্ধ করে রেখো না, বরং এই নিষ্ঠুর বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে আমরা এসো না, এসো এসো এই সময়টা পার করি। এশা, আমাদের এই রেড ভলান্টিয়ার্সদের কাছে জীবনের মানেটা অন্য। আজ না হোক কাল এক মুক্ত জীবনের স্বপ্ন বুকে নিয়ে ঘুরছে। অসহায় মানুষগুলোকে তারাই তো বলছে, বাঁচো, বাঁচতেই হবে তোমায়। অতিমারির এই লড়াইয়ে জিতে তবেই তো নামতে হবে প্রকৃত মুক্তির লড়াইয়ে, তাই না? হ্যালো, হ্যাঁ মাসিমা বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্তিম বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, ও না না, এ বাবা, মাসিমা মাসিমা কাঁদবেন না। মা কাঁদলে কি ছেলের ভালো লাগে বলুন? আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে ছেলেরা। হ্যাঁ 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 হ্যাঁ, অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হবে না। আমাকে একটু সময় দেবেন, এই হসপিটালের বেড কোথায় কোথায় আছে একটু জেনে আমি আসছি। হ্যাঁ আচ্ছা, আপনার নিজের ছেলে নেই তো কি হয়েছে, আপনার এক লাখ ছেলে আছে না এখন? আচ্ছা আচ্ছা, ভরসা রাখুন, আমরা আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এ বাবা, না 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 না, ওসব আশীর্বাদ করতে হবে না, ওসব পরে হবে। এখন ঠিকানাটা শুধু বলবেন একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেন দাও, পেন দাও, পেন পেন দাও। হ্যাঁ ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ লিখছি। হ্যাঁ, তেরো, হ্যাঁ হ্যাঁ মাসিমা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ছাড়লাম, ভালো থাকবেন। হ্যাঁ
কদম তলে মোহন চূড়া, তারায় আছে নবীন ছুরা।
এশা, যেতে হবে বুঝলে।
কদম তলে মোহন চূড়া, তারায় আছে নবীন ছুরা।
এই।
ওরে ছুরা মোদের পাড়া যাবে লো, গাইতে দেব বিনে সুতার মালা, আমি গাইতে দেব বিনে সুতার মালা। ফুল গাছেটি লাগাইছিলাম ধুলা মাটি দিয়া রে, ফুল গাছেটি লাগাইছিলাম।
কি রে রক্তিম, রক্তিম কোথায়
চলে গেছে।
চলে গেছে? কই আমাকে তো বলে গেল না। শোনেশা, এরকম অবস্থায় কেউ যেন আমাদের বাড়িতে না আসে, এটা আমি তোমাকে বলে দিলাম। আরে নিজের একটা আক্কেল বিবেচনা থাকবে না? রাত নেই এ নেই, সারাদিন ধরে শ্মশান, অ্যাম্বুলেন্স সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। নিজেরা মরবে, আমাদেরও মারবে। আরে ছোঁয়াছুঁয়ি হয়নি তো? কথাটা খারাপ শোনালেও মনে থাকে যেন।
ও আসেনি মা, আমিই ডেকেছিলাম।
তুই ডেকেছিলি? ওকে ডেকে নিজে সর্বনাশ করবি, আমাদেরও মারবি। উফ, আমি যে কি করি। শোনো, তুমি এই সারা ঘরটা ডেটল দিয়ে ধোবে, স্যানিটাইজ করবে, আর তিন দিন তুমি বাবার ঘরে যাবে না, তিন দিন তুমি এখানে থাকবে। কোথায় যাচ্ছিস?
একটু যেতে হবে।
কোথায়?
রক্তিমের কাছে।
রক্তিমের কাছে? তুই কি পাগল হয়ে গেছিস?
ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে ওরা এত বড় কাজ করছে, অথচ ওরা কেউ ভ্যাকসিন পায়নি।
কতগুলো পাগল উদ্মা।
ওরা মরলে কোথাও শহীদ বেদি হবে না, কোথাও লেখা থাকবে না স্যালিউট টু রেড ভলেন্টিয়ার্স। আসছি,
তুমি যাবে না।
বাধা দিও না মা, যেতে আমাকে হবেই।
না, পায়ে পড়ি তোর, যাস না। কি আছে ছেলেটার মধ্যে যার টানে তুই মরতে ছুটছিস?
ওর ভালোবাসার টানে।
ভালোবাসা? যে ভালোবাসা তোর মৃত্যু ডেকে আনছে সেই ভালোবাসা?
হয়তো তাই, যদি ওর সঙ্গে মরতেও পারি সে বড় গৌরবের হবে। পৃথিবী শান্ত হলে একদিন তুমি গর্বিত মায়ের মতো বলতে পারবে, I am proud of my daughter.
না, আমি চাই না, আমি চাই না গর্বিত মা হতে। আমি তোদের নিয়ে ভয় আগের পুকুরে বাঁচতে চাই।
জানো মা, এতদিন জানতাম ভালোবাসা মানে পৃথিবীর সবকিছুর মধ্যে শুধু আমরা দুজন, কিন্তু ও আজ আমার সেই ভুলটা ভেঙে দিয়ে গেল। ও শিখিয়ে গেল জীবনে ভালোবাসা মানে জীবনের অনেকগুলো রং।
আমি হয়তো সেই রঙগুলোর মধ্যে তার প্রিয় একটা রং, হয়তো আমার কাছে সেও তাই। আসল তো জীবনকে ভালোবাসা, মানুষের নানান রঙের মধ্যে বেঁচে থাকা। ওরা তো সুকান্তর আঠেরো বছরের স্কুলিং গো, রেড ভলেন্টিয়ার্স, আগুনের পাখি। ওরা ঠোঁটে আগুন নিয়ে আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটছে আগুন জ্বালাতে। আসিমা।
ওরা ছুটছে, ওরা উড়ছে ঠোঁটে আগুন নিয়ে, গায়ে সূর্য রং মেখে আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আগুন জ্বালাতে, জীবনকে ফেরাতে, জীবনে ফিরতে, এক অন্য পৃথিবীর স্বপ্ন বীজ বুনতে বুনতে ওরা ছুটে চলেছে। একদিনই নিশ্চয়ই সেই বীজ থেকে গাছ হবে, ফসল ফলবে, আর এই মানুষেরাই হবে সে ফসলের মালিক। সে এক অন্য পৃথিবী। সেই দিনই ঠোঁটের আগুনও নিভবে।